আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম ক্লাসে প্রথম চ্যাপ্টার আমরা করব। তো প্রথম চ্যাপ্টারে আমাদের কোনো ম্যাথ নাই, তো আমরা দেখে আসি চলো প্রথম চ্যাপ্টারে কি আছে। হিসাব বিজ্ঞান পরিচিতি। তো আসলে হিসাব বিজ্ঞান কি সেটাই বলা আছে প্রথম চ্যাপ্টারে। তো আমি ছোট্ট করে হিসাব বিজ্ঞান কি সেটা তোমাদের বলে দিচ্ছি। হিসাব বিজ্ঞান এমন একটি তথ্য ব্যবস্থা যেটা তথ্য তৈরি করে এবং তথ্যের ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেয়। তাহলে তথ্য তৈরি করে ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেয়। পৌঁছে দেয় কেন? পৌঁছে দেয় কারণ ব্যবহারকারীরা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এখন ব্যবহারকারী তাহলে আমাদের দেখো এখানে হিসাব তথ্যের ব্যবহারকারী, হিসাব তথ্যের ব্যবহারকারী আমাদের দুই প্রকার, এক হচ্ছে অভ্যন্তরীণ এবং এক বাহ্যিক। অভ্যন্তরীণ এবং বাহ্যিক। তাহলে অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে এখানে দেখো মালিক এবং ব্যবস্থাপক। একটা প্রতিষ্ঠানের যারা মালিক তারা অভ্যন্তরীণ ব্যবহারকারী। একটা ব্যবস্থাপক যারা ম্যানেজার বলে, যারা প্রতিষ্ঠানটা পরিচালনা করে, তারা অভ্যন্তরীণ ব্যবহারকারী। এই দুইজন ছাড়াও, এই দুই দল ছাড়াও কিন্তু আরও অভ্যন্তরীণ ব্যবহারকারী রয়েছে। যেমন আমি যদি বলি তোমাদের যে অভ্যন্তরীণ নিরীক্ষক, সেও কিন্তু অভ্যন্তরীণ ব্যবহারকারী। অর্থাৎ প্রতিষ্ঠানের ভিতরে যারা রয়েছে তারা যদি এই তথ্য ব্যবহার করে কোনো সিদ্ধান্ত নেয় বা ব্যবহার করে তাহলে তাদেরকে অভ্যন্তরীণ ব্যবহারকারী বলে। আর বাহ্যিক ব্যবহারকারী, বাহ্যিক ব্যবহারকারী দেখো প্রথমে রয়েছে ঋণ প্রদানকারী। তো একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য অবশ্যই ঋণ লাগে। তো ঋণ যারা দিবে তারা আসলে দেখবে যে এই প্রতিষ্ঠানকে ঋণ দেওয়া যায় কিনা। তো এই ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানও কিন্তু বাহ্যিক ব্যবহারকারী। তারপরে সরকার, সরকার যদি একটা প্রতিষ্ঠান সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিতে চায় তাহলে কিন্তু তারা প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য নেয়। আবার যারা পাওনাদার, পাওনাদার মানে কি? যারা আমাদের কাছে টাকা পাবে, ঠিক আছে। যদি কেউ বাকিতে বিক্রি করতে চায়, আমরা যদি বাকিতে কিনতে চাই কোনো পণ্যদ্রব্য বা কাঁচামাল, তাহলে কিন্তু আমাদের বাকি দিবে কি না দিবে সেটা জেনে বুঝে তারপরে দিবে। তো এই তথ্য ব্যবহারকারী সম্পর্কে আমরা জানলাম, অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যবহারকারী। তো প্রথম চ্যাপ্টারে এই যেটুকু পড়েছি এটুকুই গুরুত্বপূর্ণ। আমরা সরাসরি প্রথম চ্যাপ্টারে চলে যাব যে অনুশীলনীতে। প্রথমটা দেখো, এক নাম্বারটা যে হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞান কি সেটা এখানে চেয়েছে। তো এটা সমাজের একের সাথে প্রথমটা রয়েছে সমাজের একের সাথে অন্যের সম্পর্ক আলোচনা করে, না এটা হবে না। উৎপাদন ব্যবস্থা আলোচনা করে, নো। পণ্য ক্রয় বিক্রয়ের হিসাব রাখে, নো। এটাই সঠিক অ্যান্সার, যে একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে। পণ্য ক্রয় বিক্রয়ের হিসাব রাখে ঠিকই হিসাব বিজ্ঞান, কিন্তু এটাকে হিসাব বিজ্ঞান বলা যায় না। যে ব্যবস্থা একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে তাকেই হিসাব বিজ্ঞান বলে।
2 নম্বর প্রশ্ন দেখো, কিসে ব্যবসায় প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব? সঠিক সিদ্ধান্ত নিলে। খ সঠিক অ্যান্সার, সঠিক সিদ্ধান্ত নিলে একটি ব্যবসায় প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব। 3 নম্বর প্রশ্ন দেখো, একটি ব্যবসায়ের হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। আমরা আগেই পড়েছি এই প্রশ্নের উত্তর যে মালিক, ব্যবস্থাপক, এই দুজনে 1 এবং 2, সঠিক উত্তর ক। আমরা ঋণ প্রদানকারী পড়েছি বাহ্যিক ব্যবহারকারীর মধ্যে। চতুর্থ নম্বর প্রশ্ন দেখো যে বিজ্ঞান ও প্রযুক্তি কি করে? হিসাব রক্ষণকে সংকুচিত করে? না। হিসাব রক্ষণের গতিরোধ করে? না। হিসাব রক্ষণকে ব্যয়বহুল করে তোলে? কিছুটা ব্যয়বহুল করে, কারণ আধুনিক প্রযুক্তির আমাদের টুলস লাগে তো, কিন্তু আসলে অ্যান্সার হবে ঘ, হিসাব রক্ষণের উন্নতি ঘটায়। তো বিজ্ঞান ও প্রযুক্তি হিসাব রক্ষণের উন্নতি ঘটায়। পঞ্চম প্রশ্ন দেখো তোমরা, হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? হিসাব বিজ্ঞান একটি, আমি প্রথমেই বলেছি, তথ্য ব্যবস্থা, ইংরেজিতে বলে ইনফরমেশন সিস্টেমস, যেটা ইনফরমেশন অর্থাৎ তথ্য, বিভিন্ন লেনদেন থেকে তথ্য তৈরি করে এবং এই তথ্য সরবরাহ করে যেন যারা সিদ্ধান্ত গ্রহণকারী তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ষষ্ঠ নম্বর প্রশ্ন দেখো, হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারীকে। আমরা এটা পড়েছি যে বাহ্যিক ব্যবহারকারীকে মালিক আমরা জানি অভ্যন্তরীণ ব্যবহারকারী, ব্যবস্থাপক অভ্যন্তরীণ ব্যবহারকারী, অভ্যন্তরীণ নিরীক্ষক, যে অভ্যন্তরীণ বলাই আছে সেটা হবে না, তাহলে কর কর্তৃপক্ষ, ট্যাক্স অথরিটি, তারা হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। 7 নম্বর প্রশ্ন দেখি, সেবামূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠানের উদাহরণ হলো সেবামূলক এবং অমুনাফাভোগী, দুইটা বিষয় রয়েছে, সেবা দান করবে এবং যারা মুনাফা করবে না। শিক্ষা প্রতিষ্ঠান দেখো তোমাদের স্কুল কলেজ যেটা, সেটা কিন্তু অমুনাফাভোগী প্রতিষ্ঠান, এরা মুনাফার জন্য পরিচালিত হয় না, আবার এটা সেবা প্রদান করে। বিজ্ঞাপনী সংস্থা হবে না এবং সামাজিক সংঘ, এই দুইটা রাইট, 1 এবং 3, এটা হচ্ছে সেবামূলক এবং অমুনাফাভোগী প্রতিষ্ঠানের উদাহরণ। 8 নম্বর প্রশ্ন চলে যায় আমরা, হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কোনটি? আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয়। আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয় হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য। ব্যয় নিয়ন্ত্রণ করা কিন্তু হিসাব বিজ্ঞানের একটি উদ্দেশ্যের মধ্যে পড়ে, কিন্তু এটা কিন্তু প্রধান উদ্দেশ্য না। আর্থিক বিবরণীর তুলনামূলক বিশ্লেষণও করে, বাট আমাদের প্রধান উদ্দেশ্য হবে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয়। তো আমরা শেষে চলে এসেছি, 8টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল 1 নম্বর চ্যাপ্টারে। তো 1 নম্বর চ্যাপ্টার আমরা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ক্লাসে আমরা 2 নম্বর চ্যাপ্টারের যে ম্যাথ রয়েছে ওই ম্যাথগুলো করব এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবে এবং সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ।
আমি।